আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতে মানব পাচার বিরোধী একটি অভিযানের চান্চল‍্যকর আপডেট। কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা এর নির্দেশের ভিত্তিতে আবাসিক অনুমতিপত্র এবং ভিসা কারসাজিদের গ্রেফতারের চলমান নিরাপত্তার প্রচেষ্টা হিসেবে কুয়েতের রোমাথিয়া এলাকায় বেসরকারি আবাসিক ভবনে একটি সুপরিচিত গৃহকর্মী নিয়োগের অফিসকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। এই অফিসে অভিযান পরিচালনা করার সময় প্রচুর অর্থের বিনিময়ে ভিসা অর্জনে সহায়তা করছিল একটি মানব পাচারের দলকে আটক করা হয়েছে। তদন্তের পর এই মামলাটি উন্মোচিত হয়। অফিসটি একদল কুয়েতি নাগরিকের দ্বারা পরিচালিত হতো। তারা বিভিন্ন দেশ থেকে কুয়েতে শ্রমিকদের নিয়ে আসতো, অতঃপর অর্থের বিনিময়ে তাদেরকে বাহিরে কাজের জন্য ছেড়ে দিত, যেটিকে মানব পাচার হিসেবে উল্লেখ করা হয়েছে। আরও বলা হয়েছে যে ওই কুয়েতি নাগরিকেরা এশিয়ান জাতীয়তার প্রবাসীদের কাছ থেকে 1200 থেকে 1300 কুয়েতি দিনার অতিরিক্ত গ্রহণ করত, যা সরকার কর্তৃক নির্ধারিত মূল্যের চেয়ে বেশি ছিল। ভিসা প্রাপ্তির সাথে জড়িত নাগরিকেরা নিয়োগ প্রক্রিয়া সহজ করার বিনিময়ে প্রতি কর্মীর জন্য 50 থেকে 100 কুয়েতি দিনার পর্যন্ত পেয়ে যেত। আরও উল্লেখ করা হয়েছে, মানব পাচারের এই বড় দলটি হাজার হাজার শ্রমিক অর্থের বিনিময়ে তৃতীয় পক্ষের কাছে হস্তান্তর করত। আরও উল্লেখ করে বলা হয়েছে যে মানব পাচার একটি মারাত্মক অপরাধ হিসেবে কুয়েতে বিবেচিত হয়। এর সাথে সংশ্লিষ্টদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে কুয়েতের মুবারাকিয়া মার্কেটে জেনারেল ফায়ার ফোর্স টিম অগ্নি নিরাপত্তার প্রয়োজনীয়তার পূরণ করতে ব্যর্থ হবার কারণে 70টি দোকান এবং ভবনের জন্য সতর্কতা এবং প্রশাসনিক বন্ধের নির্দেশ প্রদান করেছে। জানিয়ে দিচ্ছি আরও একটি ব্রেকিং নিউজ। 18 নভেম্বর মঙ্গলবার 2025 কুয়েতের মন্ত্রিপরিষদে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জারি করা হয়েছে। কুয়েতের ভর্তুকিযুক্ত পণ্য অর্থাৎ রেশন পণ্য শুধুমাত্র কুয়েতি নাগরিকদেরকে সহায়তা ও সরবরাহ বিতরণ করতে পারবে। এছাড়া এই রেশনের সাথে সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তাদের উপর এক প্রকার জোর দেওয়া হয়েছে যে কেউ যেন কুয়েতের স্থলপথ, আকাশবন্দর বা সমুদ্রপথ দিয়ে এ ধরনের রেশন নিয়ে প্রস্থান করতে না পারে। কুয়েতের রেশন পণ্য কুয়েতের বাহিরে রফতানি ও বিক্রয় প্রতিরোধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে কুয়েতের আবহাওয়ার ব্যাপারে বিশিষ্ট আবহাওয়াবিদ ইসা আল রামাদান জানিয়েছেন যে গত কয়েক ঘন্টায় কুয়েতের তাপমাত্রা অনেকটাই হ্রাস পেয়েছে। আসন্ন দিনগুলোতে তাপমাত্রা অনেকটা কমে গিয়ে শীতের প্রকোপ অনেকটাই বেড়ে যাবে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 400 টাকা প্লাস। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 36 দিনার 721 পয়সা। কারেন্সি এবং গোল্ড প্রাইস সময়ের তারতম্যে কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।